বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের দেখাবো আমার শখের টার্কি মুরগির বসন্ত বের হয়েছিল। এর আগে আমি আপনাদেরকে একটা ভিডিওই দেখাইয়েছিলাম, আমার শখের টার্কি প্রচুর পরিমাণ বসন্ত বের হয়েছিল। আমি ভাবলাম যে কয়েকটা অলরেডি মারা যাবে, কিন্তু আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় টার্কি মুরগির বসন্তগুলা সবই পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছে। আমি শুধুমাত্র চুন এবং পটাশ ব্যবহার করেই সমস্যার সমাধান পেয়েছি। যাই হোক, আপনারা দেখতে পারছেন আমার টার্কিগুলা সুস্থ সবল রয়েছে আলহামদুলিল্লাহ। এই একটা মুরগি দেখতে পারছেন, এটা প্রচুর পরিমাণ বসন্ত বের হয়েছিল। আমি ভাবলাম যে এটা অলরেডি মারা যাবে এবং চোখ কানা হয়ে যাবে। দেখেন পায়ে পায়ে অনেকগুলা বসন্ত বের হয়েছিল, সবগুলাই আপাতত আল্লাহর রহমতে ভালো আছে। যাই হোক, আমার টার্কিগুলা সুস্থ সবল রয়েছে। আপনারা দোয়া করবেন যাতে আমি এই টার্কি মুরগিগুলা শেষ পর্যন্ত পালতে পারি এবং শেষ পর্যন্ত রাখতে পারি। যদি আপনারা কখনোই এই রোগের সমস্যা পড়েন তাহলে আপনারা আমার আগের একটা ভিডিও দেখবেন, সেই ভিডিওয় বিস্তারিত দেওয়া আছে আমি কিভাবে ট্রিটমেন্ট করেছি, কিভাবে সম্পূর্ণ প্রসেসটা ওই ভিডিওটি দেওয়া আছে। আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ট্রিটমেন্ট করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন অবশ্যই। আমরা যারা খামারি রয়েছি এবং যারা নতুন নতুন খামারি ভাইয়েরা আছে এবং যারা ভবিষ্যতে খামার করবে এই প্ল্যান প্রোগ্রাম রয়েছে, সে সকল ভাইয়েদের জন্য কিছু শিক্ষামূলক কিছু কথা বলবো। যে কথাটা হচ্ছে, আপনারা খামারি স্টার্ট খামার শুরু করেছেন, সে সময় আপনার খামারে বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে। তো হতাশা হবেন না এবং ভেঙে পড়বেন না। আপনি পার্শ্ববর্তী দক্ষ ব্যক্তি কিংবা ডাক্তারের পরামর্শ নিয়ে ঠান্ডা মাথায় ধৈর্য সহকারে অবশ্যই কাজ করবেন, দেখবেন ভালো ফল আসবে। আপনি কোনো মতে দুশ্চিন্তা এবং হতাশামূলক হয়ে পড়বেন না, দেখবেন সফলতা আপনার দ্বারে এমনিতে পৌঁছে যাবে।
সেই জন্য।
লাস্ট কথা, আপনি ঠান্ডা মাথায় ভেবে চিন্তে কাজ করেন, সফলতা পাবেন ইনশাল্লাহ।